আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের চার পৃষ্ঠায় যে গুণগুলো আছে সেই গুণগুলো সমাধান করব। দেখো, আমরা অনেক পদ্ধতিতে গুণ করেছি, কিন্তু আজকের পদ্ধতিটা হচ্ছে সহজ। মানে আজকের পদ্ধতির নামই হচ্ছে সহজ পদ্ধতিতে গুণ। তাহলে এটা আবার কিভাবে করতে হবে, তাই না? সহজ পদ্ধতি মানে সেটা নিশ্চয়ই একটু আলাদা হবে। তাহলে দেখো, এখানে আমাদের মোট পনেরোটি অঙ্ক আছে। এই পনেরোটি অঙ্কের মধ্যে সবগুলো অঙ্ক কিন্তু সমাধান করব না, আমরা কয়েকটা অঙ্ক দেখাবো আর বাকিগুলো তোমরা নিজেরা চেষ্টা করবে। আচ্ছা, প্রথম যে অঙ্কটা আছে দেখো, এক নম্বর দিয়ে নয়শো নিরানব্বই গুণ পঁচাত্তর। এই অঙ্কটা আমরা কিভাবে সহজ পদ্ধতিতে গুণ করতে পারি? দেখো, এখানে প্রথম যে সংখ্যাটা আছে নয়শো নিরানব্বই, এটাকে আমরা চিন্তা করব সবসময় এই প্রথমে যেটা থাকবে সেটাকে তো আমরা গুণ্য বলি। এই গুণ্যকে আমরা সবসময়ের জন্য হয় একশো বানাবো, না এক হাজার বানাবো, না দশ হাজার বানাবো। যদি বানাতে পারি তাহলে অঙ্ক খুবই সহজ। কিভাবে? আচ্ছা, নয়শো নিরানব্বই আছে, এটাকে যদি আমরা এইভাবে লিখি তো নয়শো নিরানব্বই থাকলে এক হাজার বিয়োগ এক, নয়শো নিরানব্বইকে আমরা বানালাম এক হাজার বিয়োগ এক, তার মানে এক হাজার থেকে এক বিয়োগ করলে কিন্তু নয়শো নিরানব্বই হয়, হয় না? হ্যাঁ। এবার কি করব, এটা বানানোর পরে একটা ব্র্যাকেট দিব, দেওয়ার পরে গুণ দিয়ে এই যে পাশে যে পঁচাত্তর আছে পঁচাত্তর বসায় দিলাম। এবার দেখো, এই পঁচাত্তর দুইটার সাথে গুণ হবে, তাহলে কি হবে, এই এক হাজারের সাথে প্রথমে গুণ দিয়ে লিখবো পঁচাত্তর, এই এক হাজারের সাথে পঁচাত্তর গুণ হবে, তারপর মাঝখানে বিয়োগ, এবার একের সাথেও পঁচাত্তর কি হবে, গুণ হবে। এবার গুণ করো, দেখো পঁচাত্তর দিয়ে প্রথমে এককে গুণ করো, তাহলে পঁচাত্তর অক্ষে পঁচাত্তর, বা শূন্য কয়টা, এক দুই তিন, তিনটা শূন্য বসায় দাও, তারপর বিয়োগ, ফের একের সাথে পঁচাত্তর গুণ করো, পঁচাত্তর অক্ষে পঁচাত্তর। এবার কি করবা, শেষের দিকে এবার বিয়োগ করলেই কিন্তু উত্তর হয়ে যাবে। কিভাবে দেখো, পাঁচ আর এটি শূন্যকে দশ ধরি, তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে হবে পাঁচ, হাতে থাকবে কিন্তু এক, যখনই দশ হবে হাতে এক, সেই এক সাথে সাথে যোগ করলে আট, ফের এটা দশ, তাহলে আট, দশ থেকে আট বিয়োগ করলে হবে দুই, এবার হাতে ফের থাকছে এক, সেই এক মনে করতে হবে এখানে আছে, এখানে দশ, দশ থেকে এক বিয়োগ করলে হবে নয়, ফের হাতে এক, সেই এক পাঁচ থেকে বিয়োগ করলে হবে চার, এবার কিন্তু হাতে থাকছে না, সাত কিন্তু বসায় দিলাম। দেখো উত্তর হয়ে গেল, খুব সহজ হয়ে গেল না? হ্যাঁ, খুব সহজ কিন্তু। তো দুই নম্বরে কিন্তু নয়শো নিরানব্বই আছে, তার মানে নয়শো নিরানব্বই থাকলে আমরা এক হাজার বিয়োগ এক করবো। এটা তোমরা নিজেরা চেষ্টা করো। এবার আমি তিন নম্বরটা করাবো। দেখো তিন নম্বরে কত আছে, নয়শো নব্বই গুণ ষাট। এটাকে আমরা সহজ পদ্ধতি বানাবো। তো আমি আগেই বলেছি প্রথমে যেটা থাকবে এটাকে আমরা হয় একশো নাই এক হাজার নাই দশ হাজার এভাবে বানাবো, তাহলে অঙ্কটা কি সহজ হবে। নয়শো নব্বই আছে, তাহলে এটাকে আমরা কিভাবে বানাবো? দেখো নয়শো নব্বই থাকলে এক হাজার থেকে আমরা বিয়োগ করব কত? দশ। খুব কাছাকাছি একটা সংখ্যা নেওয়ার চেষ্টা করব যে এক হাজার থেকে যদি আমি দশ বিয়োগ করি তাহলে কত হবে? নয়শো নব্বই। প্রথম লাইনটা ভাঙতে পারলে কিন্তু অঙ্ক সহজ। এবার গুণ ষাট, ঠিক আগের মতোই দেখো এক হাজারের সাথে গুণ করব প্রথমে কত? ষাট, তারপর বিয়োগ এই দশের সাথে গুণ করব ষাট, মানে ষাট দিয়ে একবার এক হাজারকে, ষাট দিয়ে একবার দশকে গুণ করতে হবে। এবার গুণ করে ফেলো, ছয় দিয়ে একে গুণ করো তো ছয় অক্ষে ছয়, এবার শূন্য আছে কয়টা? এক দুই তিন চার, চারটে শূন্য, এক দুই তিন চারটে শূন্য বসাই দিলাম। এবার বিয়োগ, এবার দেখো ছয় অক্ষে ছয়, এবার শূন্য আছে কয়টা? দুইটা, দুইটা শূন্য এখানে বসাই দিলাম। এবার কি করবো? বিয়োগ। আচ্ছা শূন্য আর শূন্য বিয়োগ করলে হবে শূন্য, এখানেও বিয়োগ করলে হবে শূন্য, এখানে ছয় আর এখানে কত? দশ ধরতে হবে, তাহলে দশ থেকে ছয় বিয়োগ করলে চার, হাতে থাকবে এক, সেই এক আবার এই দশের সাথে বিয়োগ করলে হবে নয়, ফের হাতে এক থাকবে, সেই এক ছয়ের থেকে বিয়োগ করলে হবে পাঁচ। আমি আশা করি তোমরা তো বিয়োগ পারো, সেই জন্য আমি দ্রুত বললাম। তাহলে উত্তর হচ্ছে কত? উনষাট হাজার চারশো। আচ্ছা চার নাম্বারটা দেখো, চার নাম্বারেও কিন্তু এখানে নয়শো নব্বই, এখানে নয়শো নব্বই, তার মানে কি ভাঙাটা কিন্তু একই রকম আছে। এটাও তোমরা নিজেরা চেষ্টা করবা। দেখো আমি পাঁচ নাম্বারটা করছি, নয় হাজার নয়শো গুণ চারশো। তাহলে এটা আমরা সহজ পদ্ধতিতে গুণ করি। দেখো নয় হাজার নয়শো, তাহলে এটাকে আমরা কিভাবে ভাঙবো? ভাঙার উপায়টা কি? আমি বলছিলাম হয় একশো না এক হাজার নয় দশ হাজার, তাহলে অঙ্ক সহজ হবে। নয় হাজার নয়শো আছে, তার মানে নয় হাজার থাকলে আমি এখানে কি করবো? দশ হাজার লিখবো, বেশি লিখবো। তো দশ হাজার থেকে আমরা বিয়োগ করব কত? একশো। যদি দশ হাজার থেকে একশো বিয়োগ করি তাহলে হবে নয় হাজার নয়শো। হুম, এবার এর সাথে কত লিখবো? চারশো গুণ দিব। আগের মতো গুণ করি, এক দুই তিন চার, এর সাথে গুণ করব চারশো, তারপরে একশোর সাথে গুণ করব চারশো। এবার গুণ করে ফেলি, দেখো চার আর এক গুণ করি, চার অক্ষর চার, এবার এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার বিয়োগ, এখানে দেখো চার অক্ষর চার, এখানে গুণ করি তাহলে কয়টা? চারটা হচ্ছে, এক দুই তিন চার।
দেখো শূন্য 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 শূন্য, এখানেও শূন্য। এবার চার আর এখানে ছয়কে শূন্যকে দশ ধরবো, তাহলে কত হবে? দশ থেকে চার বিয়োগ করলে হবে ছয়, হাতে থাকবে এক, সে এক সে এক এই দশ থেকে বিয়োগ করতে হবে, তাহলে হবে নয়, আবার হাতে এক, সে এক, চার থেকে বিয়োগ করলে হবে তিন। তাহলে দেখো অঙ্কটা হয়ে গেল। আচ্ছা, তাহলে পাঁচ নম্বর আর ছয় নম্বর কিন্তু একই রকম, দেখো মানটা এটা করে নিবা। আমি এবার সাত নম্বর করছি। সাত নম্বরে আছে একশো এক গুণ তেইশ। আচ্ছা, এইটা দেখো, এইটা এখানে বিয়োগ করলাম না, এইটা একটু আলাদা। কেমন? একশো এক আছে, তার মানে কি একশো এক। তাহলে আমরা কত পাচ্ছি? দেখো একশো পাচ্ছি আর কি এক পাচ্ছি, তাহলে একশো আর এক বিয়োগ করলে হবে না যোগ করলে হবে? যোগ করতে হবে। একশো আর এক যোগ করলে কিন্তু একশো এক হয়। তো এটাকে আমরা গুণ করব তেইশ দিয়ে, ঠিক আগের মতোই একশো গুণ তেইশ যোগ এক গুণ তেইশ। এবার তেইশ দিয়ে একে গুণ করলে কত হয়? তেইশ অক্ষে তেইশ আর দুইটা শূন্য, তারপরে তেইশ অক্ষে তেইশ। এবার যোগ করে ফেলে, দেখো তিন দুই আর শূন্য দুই, এখানে তিন নেমে গেল, এখানেও দুই নেমে গেল, কত হলো? তেইশ তেইশ। তার মানে সাত নম্বর অঙ্কটাও কিন্তু সহজ। তাহলে আট নম্বরটা তোমরা নিজেরা করবা। দেখো এখানে একশো এক, এখানেও একশো এক, ভাঙতে তোমরা পারবা। তাহলে এখানে নয় নম্বর অঙ্কটা করি। নয় নম্বর অঙ্কটা দেখো একশো দশ গুণ দুইশো বিশ, মানে একশো বিশকে তো আমরা ভাঙতে পারছি, ভাঙতে পারছি কত? একশো দশ, তার মানে একশো যোগ দশ গুণ দুইশত বিশ। তাহলে আলাদা করে ফেলি, তাহলে একশো গুণ দুইশো বিশ যোগ দশ গুণ দুইশো বিশ। এবার দেখো, এবার আমরা কি গুণ করব। দেখো এখানে প্রথমে বাইশ আর এখানে এক, তাহলে বাইশ অক্ষে বাইশ, শূন্য হচ্ছে কয়টা? এক দুই তিন, তিনটা শূন্য হচ্ছে। এখানে দেখো বাইশ অক্ষে বাইশ, এখানে শূন্য হচ্ছে কি দুইটা। এবার যোগ করে ফেলি, শূন্য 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 শূন্য, দুই আর দুই আর শূন্য যোগ করলে দুই, দুই আর দুই চার, আর এই দুই নেমে গেল। খুব সহজেই কিন্তু হয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা এবার দশ দেখো, দশ নম্বর দেখো এক হাজার এক গুণ দুশো নব্বই, তার মানে এক হাজার এক, এখানে আমরা তো পেয়েই যাচ্ছি, এক হাজার পাচ্ছি আরও যোগ দিয়ে এক পাচ্ছি। আমি তো আগেই বলেছি একশো, এক হাজার, দশ হাজার পাইলে অঙ্কটা করা যাবে। এবার গুণ দিয়ে দুইশো নব্বই, এবার গুণ করো, এক হাজারের সাথে গুণ করব দুইশো নব্বই, একের সাথে গুণ করব দুইশো নব্বই, তাহলে কি উনতিরিশ আর এক গুণ করে ফেলি, তাহলে উনতিরিশ অক্ষে কত? উনতিরিশ, শূন্য আছে এক দুই তিন চার, চারটা শূন্য, এক দুই তিন চার, এবার যোগ উনতিরিশ আর এক হলে উনতিরিশ অক্ষে উনতিরিশ, শূন্য হবে একটা। এবার যোগ করে ফেলো, শূন্য শূন্য যোগ করলে শূন্য, নয় শূন্য যোগ করলে নয়, দুই আর শূন্য দুই, শূন্য নয় দুই। এবার এগারো নম্বরটা দেখো, এগারো নম্বরে আছে এক হাজার দশ গুণ ছয়শো। এটাকেও যদি ভাঙি এক হাজার দশ, তার মানে এক হাজার যোগ দশ গুণ হচ্ছে ছয়শো। ঠিক আগের মতো এক হাজার গুণ দিয়ে ছয়শো, আবার যোগ দশ গুণ ছয়শো। ছয় আর এক গুণ করো, ছয় একে ছয়, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য, ফের ছয় একে ছয়, এখানে তিনটা শূন্য। এবার যোগ করে ফেলি, দেখো শূন্য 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 ছয়, এবার এই শূন্য আর ছয় নামায় দিলাম, দেখো হয়ে গেল। ঠিক এইভাবে তোমরা যদি বারো নম্বর করো তাহলে এটাকে ভাঙবা কত দিয়ে? এক হাজার একশো, তার মানে এক হাজার যোগ একশো, তাহলে এটা কিন্তু হয়ে যাবে। তারপরে দেখো তেরো নম্বর, এখানেও এক হাজার একশো, তার মানে এক হাজার যোগ একশো, এটা যদি ভাঙো তাহলে কত হবে? এক হাজার দশ, তার মানে এক হাজার যোগ দশ। আমি এবার সবশেষে যে অঙ্কটা আছে পনেরো নম্বর সেটা করব। দেখো পনেরো নম্বর অঙ্কটায় কি বলছে, এক হাজার এক গুণ নয়শত নিরানব্বই। এখন দেখো এক হাজার এক মানে কি এক হাজার যোগ এক গুণ নিরানব্বই। প্রথমে এক হাজার গুণ নিরানব্বই যোগ এক গুণ নিরানব্বই, বুঝতে তো পারছো? এবার দেখো নয়শো নিরানব্বই যদি একের সাথে গুণ করা হয় তাহলে নয়শো নিরানব্বই হয়, আর শূন্য হচ্ছে তিনটা, আর এখানে নয়শো নিরানব্বই হবে একের সাথে গুণ করলে। এবার যোগ করে দাও, দেখো নয় হবে, আবার নয় হবে, আবার নয় হবে, এবার এই তিনটা নয় এখানে নামায় দিলেও হয়ে যাচ্ছে।